হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানাতে যাচ্ছি পটল আলুর দই চিংড়ি। আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম চিংড়ি। এটাতে লবণ দিলাম, এরপর হলুদ দিয়েছি। এটাকে ভালোভাবে ম্যারিনেট করে 15-20 মিনিট রেখে দেবো আমরা। চিংড়ি মাছগুলোকে মিডিয়ামভাবে ভেজে নেব আমি। দেখো কালারটা কীভাবে এসছে, দারুণ লাগছে না কালারটা? মশলাগুলো লাগছে, সেই মশলাগুলো একবার দেখে নাও কী কী দিয়েছি আমি এখানে। এখানে দিয়েছি ফার্স্টে ধনে পাতা, তারপর রসুন, আদা, টমেটো, কুচো পেঁয়াজ, তারপর দুটো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, তারপর কারি পাতা। পটলগুলোকে এইভাবে কীভাবে কেটেছি দেখো, চাকু দিয়ে কেটেছি আমি পটলগুলোকে। এভাবে দুটো ভাগে ভাগ করবো পটলগুলোকে। এটাতে মাস্টার অয়েল দিয়েছি, যে কোনো সাদা তেল বাড়িতে থাকলে সেটা ইউজ করতে পারবেন আপনারা। পটলগুলোকে সাদা তেল দিয়েই ভাজবো আমি, ভালোভাবে ভেজে নেব ওগুলো সবগুলো উল্টো পাল্টো করে। লবণ হলুদ অ্যাড করলাম এতে আমি, দুটো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো পটলগুলোর কালার কেমন এসছে, এইভাবে কিন্তু ভেজে নিতে হবে বন্ধুরা। সেম তেলে আমি আলুগুলোকেও ভেজে নেব, ফ্রাই করে নেব আলুগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে। এটাতেও আমি যেমন পটলের ক্ষেত্রে করেছিলাম, এটাতেও তেমন করব আমি, এপিট ওপিট করে ভেজে নেব। এটাতেও হালকাভাবে লবণ দেব, লবণ দেওয়ার পর হলুদ দেব, লবণ হলুদ দিয়ে ভালোভাবে এটাকেও ভেজে নিতে হবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। সেকেন্ড টাইম আমি আবার ওই ভালো করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে। তো দেখো তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি আমি, পাঁচ ফোড়ন দিয়েছি। এরপর দুটো শুকনো লঙ্কা, তারপর কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর কারি পাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করবো এটাকে। পেঁয়াজ অ্যাড করলাম আমি, পেঁয়াজ কুচি কুচিভাবে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে অ্যাড করলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করব, পেঁয়াজগুলো যতক্ষণ না লাল হয়ে যায় ততক্ষণ ভাজতেই থাকবো পেঁয়াজগুলোকে। ভাজার পর আমি এটার উপর রসুন অ্যাড করছি, রসুন এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, রসুনটাকেও ভালোভাবে নেড়ে নেব আমি। এটার পর আমি আদা দিলাম, আদাটাকেও অ্যাড করলাম। আদার পর দেখতে পাচ্ছ এটাকেও আমি নাড়াচাড়া করে নেব ভালোভাবে।
মারতে হবে, এটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেল বেরোয়। হলুদ দিলাম, হলুদ দেওয়ার পর লবণ দিয়ে ফেললাম, এরপর লঙ্কার গুঁড়া দিলাম, এরপর মিট মশলা একটু দিয়েছি, তারপর একটা স্পেশাল মশলা, এরপর টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো দিয়ে করে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার মশলা থেকে তেল বেরোয় ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, এটা মাথায় রাখতে হবে। দেখো, এরপর আমি দই দিয়েছি, একটু দই দিয়ে 2 চামচ দই অ্যাড করলাম। দই দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছ, এটা যতক্ষণ না তেল বেরোয় ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে। এরপর আমি আলু আর পটলটাকে অ্যাড করে দিয়েছি। আলু পটল অ্যাড করে এটাকেও ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল বেরোয়। এটাকেও সেইভাবে সেম প্রসেসে কষাতে হবে। এটার পর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো আমি। দিয়ে করে 2-3 মিনিট কষাতে থাকবো। কষানোর পর দেখো, এখনও পর্যন্ত আমি জল অ্যাড করিনি। জলটা বন্ধুরা একদম শেষেই অ্যাড করব। এটা চিংড়ি মাছটা দিয়ে করে 2-3 মিনিট কষানোর পর তারপর জল অ্যাড করব। বন্ধুরা দেখো, কষানো হয়ে গেছে। এরপর জল অ্যাড করছি আমি। খুব কম পরিমাণে এটা জল অ্যাড হবে। যদি বেশি জল অ্যাড হয় তারপর ঝোল ঝোল টাইপ হয়ে যাবে। এটাতে আমি ঝোল করব না, একদম মাখা মাখা করব। তো মাখা মাখা করার জন্য অল্প জল দিয়েছি আমি। এটা আমি একটু 2-3 মিনিট ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পর এটাতে কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে। এরপর আমি ধনেপাতা দিয়ে পরিবেশন করব। ধনেপাতা দিয়ে 1-2 মিনিট ঢাকিয়ে রাখবো। ঢেকে রেখে তারপর পরিবেশন। বন্ধুরা, রান্নাটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে কাউকে শেয়ারও করুন।